আসসালামু আলাইকুম, ডি লাইফ ইন্টেরিয়র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরেকটি প্রজেক্ট হ্যান্ডওভার করব, Aftabnagar এ ব্লক 2 নম্বর রোড। এখানে আমরা কি কাজ করলাম সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখানে আমরা কি কাজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার। মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে ড্রয়িং স্পেস, এইখানে আমরা টিভি ইউনিটের কাজটা করেছি। এখানে দুইটা টেক্সচার রেখেছি, মার্বেল টেক্সচার এবং উডেন টেক্সচার। এটা হচ্ছে আমাদের টিভি ইউনিট এবং সেই সাথে আমরা উইন্ডো পেলমেটটার কাজ করেছি। এখানে যে কাজটা করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা সম্পূর্ণ কাজটাই HPL দিয়ে করেছি এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে আমরা কাজটা করেছি। এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস। এই পাশটাতে আমরা একটা শু র্যাক রেখেছি। এটা হলো আমাদের শু ক্যাবিনেট। এই পাশটাতে আমরা ডিনার অর্গানের কাজটা করেছি। এটা হচ্ছে আমাদের ডিনার ক্যাবিনেট। ডিনার ক্যাবিনেটটা আমরা উডেন টেক্সচারের মধ্যে রেখেছি। ডিনার ক্যাবিনেটের এই পাশটাতে আমরা ফ্রিজের পার্টটা রেখেছি। এইখানে ফ্রিজ বসবে সে ব্যবস্থা আমরা রেখেছি। এই হচ্ছে আমাদের ডিনার অর্গান। এখানেই একদম সিম্পল, এখানে শুধু টিভি ক্যাবিনেট, ডিনার অর্গান এবং এক ছোট্ট একটা কিচেনের কাজ করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাল্লাহ। এখানে কি কাজ করেছি সেটা আপনারা দেখতে পাবেন। এই পাশটাতে আমাদের মাস্টার বেড, মাস্টার বেডে এইখানে আমাদের ওয়াল এবং বিমের একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটাকে আমরা স্টোরেজের জন্য একটা ক্যাবিনেট করেছি এবং এই পাশটাতে আমরা উইন্ডো পেলমেটটা রেখেছি। চাইল্ড বেডে একটা রিডিং টেবিল, দুইটা উইন্ডো পেলমেট এবং এই পাশটাতেও বিম এবং ওয়ালের মাঝে যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে আমরা স্টোরেজের একটা ব্যবস্থা রেখেছি। এখানে ওয়াল ক্যাবিনেটের কোনো ছিল না, ক্লায়েন্টের যেমন ডিমান্ড ছিল সেই অনুযায়ী আমরা কাজটা করেছি। এটা হচ্ছে একদম টপে আমরা স্টোরেজের জন্য একটা স্পেস করে দিয়েছি। এই হলো আমাদের ডিনার অর্গান এবং টিভি ইউনিট। এই পাশটাতে আমরা এই পাশে যে কিচেনের কাজটা করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে ডিপ ফ্রিজের অপশন আছে, এইখানে ডিপ ফ্রিজের উপরে আমরা স্টোরেজের ব্যবস্থা করেছি। একদম ছোট্ট একটা কিচেন, এই কিচেনটাকে কাস্টমাইজের মাধ্যমে কিভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা যায় সে কাজটা আমরা করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো কিচেনের আপার পার্ট এবং মিডল পার্ট।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই কাজটা করেছি। এই কাজটা করতে টোটাল আমাদের সময় লেগেছে 6 দিন। 6 দিনের মধ্যে আমরা আজকে কাজটা অফিসিয়ালি হ্যান্ড ওভার করে দিব ইনশাল্লাহ। কিচেনটা আমরা মার্বেল টেক্সচারের মধ্যে রেখেছি। এটা ক্লায়েন্টের ফার্স্ট অফ অল প্রায়োরিটি ছিল, সেটাই আমরা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা কি কাজ করেছি। একদম অল্প সময়ের মধ্যে আমরা কাজটা হ্যান্ড ওভার করে দিব। এই হলো আমাদের কিচেনের অবস্থা, কি কাজ করলাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের কিচেন। কিচেনটা টোটালি আমরা এখানে যত কাজ করেছি সবগুলো HPL দিয়ে আমরা কাজটা করেছি। ফুল কাজ HPL দিয়ে করা হয়েছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কাজটা করেছি। এটা হলো আমাদের কিচেন। আপনারা এটা আমরা মার্বেল টেক্সচারের, হোয়াইট মার্বেল টেক্সচারের মধ্যে রেখেছি। এটা হলো আমাদের কিচেন। অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা স্মার্ট কাজ করা যায়, সেটা আমরা করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের জন্য স্পেসটা রেখেছি। আপনারা যদি আপনাদের বাসাটাকে সুন্দর করে সাজিয়ে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত কাজ করে থাকি ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের আরও প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালাম।